আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো সবাই বুঝে গেছেন যে আমি কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো আপনারা ঠিকই ধরেছেন, হ্যামস্টার কম্বাটে যারা কাজ করতেছেন তাদের অ্যাকাউন্ট কিন্তু ব্যান্ড হওয়ার সম্ভাবনা আছে। তো কাদের অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায় যেতে পারে, কাদের অ্যাকাউন্ট ব্যান্ড হবে না, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দেবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন কথা বানিয়ে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমি সরাসরি বটে চলে আসছি। তো বটে আসার পরে আপনাদেরকে আর একটা বিষয় বলি যে হ্যামস্টার কম্বাটে কিন্তু আজ থেকে ঠিক দুই দিন আগে দুই দিন আগে আপনাদের একটা আপডেট আসছিল, ঠিক আছে? ওই জিনিসটা আমি আমার গ্রুপে গিয়ে দেখাই। এই যে এরকম একটা কার্ড কিন্তু অনেকেই দিছে, ঠিক আছে? এই যে ক্রিয়েট চিটিং is bad. তো এইখানে এই যে এই কার্ডটা যারা যারা পাইছে তাদের কিন্তু অ্যাকাউন্টটা মানে মোটামুটি রিস্কের ভিতরেই বলা চলে, ঠিক আছে? এই যে যারা পাইছে, এখন কথা হচ্ছে যে এই কার্ডটা যারা যারা পাইছেন তাদের অ্যাকাউন্ট কি ব্যান্ড হয়ে যাবে না ব্যান্ড হবে না, আসলে তাদের কি এখন কোনো কাজ করলে লাভ হবে কিনা, কোনো প্রফিট দিবে কিনা, সেই বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো আমি এই বিষয় নিয়ে মোটামুটি সাত তারিখে বলছিলাম এবং আজকে ঠিক তার দুই দিন পরে কথা বলতেছি, দুই দিন, আজকে নয় তারিখ, ঠিক আছে? তো আমি এই আপডেটটা দেওয়ার পরে কিন্তু গ্রুপে আর কোনো আপডেট দেই নাই, কারণ এটা যখন আমি নিউজটা পাই আমি যতদূর সম্ভব জানছিলাম যে অ্যাকাউন্টটা কিন্তু ব্যান করে দেবে, বাট আসলে কিন্তু এটা মূল ঘটনাটা এমন না। তো অ্যাকাউন্টটা কী করলে ব্যান্ড হবে বা কীভাবে কী মানে করতে হবে আমাদের বর্তমান, তো এখন আপনি কাজ করতে পারেন। তো এইখানে যেই সরি এইখানে যে মেসেজটা তারা দিছে, এই যে এইখানে, হ্যাঁ, চিটিং is bad, এই কার্ডটা কিন্তু আমি অ্যাসাইনমেন্ট করছি, বা আসলে কার্ডটা কিসের জন্য দিছে আগে বা কাদেরকে দিছে সেটা আগে দেখাই। এই দেখেন এখানে কিন্তু আমার চাবি আছে ছয়শো অষ্টআশিটা। এটা কিন্তু আমি সে কথা মতন বলা চলে গেম খেলি নাই, একটা বট থেকে এটা কালেক্ট করছি। তার জন্য কিন্তু সে কী তারা আমাকে কী করছে, চিটিং is bad নামে যে কার্ডটা আছে ওটা আমাকে দিছে। তো সিম্পলি যে এখানে আসবেন, আপনারা দেখবেন কীভাবে যে আপনারা এই কার্ডটা পাইছেন কিনা। এখানে আসার পরে সি অলে চাপ দিবেন, সি অলে আসার পরে একদম নিচে আসবেন। একদম নিচে আসার পরে দেখেন এখানে কার্ডটা ভিজিবল, একদম নিচে আসার পরে দেখবেন যে এই কার্ডটা আপনাদের ভিজিবল আছে কিনা। ভিজিবল থাকলে মনে করবেন যে আপনাদের এই কার্ডটা দিছে, আর যদি না দেয়, মানে এটা যদি ভিজিবল না থাকে সেক্ষেত্রে বুঝবেন যে আপনাদের অ্যাকাউন্টটা সুরক্ষিত আছে বা কোনো সমস্যা নেই। তো এখন কথা হচ্ছে যে আপনারা যদি এই অবস্থায় এখানে কাজ করেন তাহলে কি কোনো বেনিফিট পাবেন বা এয়ারড্রপটা পাবেন কিনা সেটা সেটার বিষয়ে বলি। তো এখানে দেখেন আমার কিন্তু সব কিছুই ঠিকঠাক আছে, জাস্ট চাবিটা নিয়েছিলাম বট থেকে, তার জন্য আমাকে ওই মেসেজটা দিছে। তো এখন কথা হচ্ছে যে এখানে আগে কী বলছে সেটা বুঝি। আসেন আগে এখানে কি বলছে, এখানে বলছে, তো এখানে তারা বলছে যে তারা কিন্তু আমাদের সামান্য কিছু পরিমাণে অ্যাক্টিভিটি ডিলিট করছে, প্লিজ কিপ it fair. মানে তারা এখানে বলছে যে এটার জন্য কোনো ধরনের কোনো অসুবিধা হবে না, এটা জাস্ট আমাদেরকে ওয়ার্নিং দিছে বা সতর্ক করছে এতটুকুই যে আমরা এটা মানে সিটিংটা করছি, তো তার জন্য এটা কিন্তু আমাদেরকে সতর্ক সতর্কমূলকভাবে একটা তারা আমাদেরকে জানাইছে, সতর্কতা জানাইছে। তো এর পরবর্তীতে যদি আমরা ওই কিগুলা বা যে কোনো ধরনের সিটিং করি, আমাদের অ্যাকাউন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যান্ড করে দিবে। এটা কিন্তু এয়ারড্রপের আগেই করে দিবে। তো সেক্ষেত্রে সবাই সাবধান থাকবেন, বট থেকে আর কেউ কি নেবেন না, পারলে গেম খেলে নেবেন। আর যে কয়টা কি আছে সে কটাই হয়তো আশা করা যায় যথেষ্ট। আমার এখানে ছয়শো অষ্টআশিটা আছে, এই যে ডেলি চেকিং করবেন, এগুলা করলেই এগুলা করলেই আশা করা যায় আর কোনো অসুবিধা হবে না। তো আশা করা যায় বুঝতে পারছেন যে এটা আসলে কতটুকু সেফ। তো এখন থেকে ইনশাল্লাহ সব ধরনের আপডেট পাবেন, আমার টেলিগ্রাম গ্রুপে আমি জানাই দিব। বিগত দুই দিন যাবৎ কোনো কিছুই জানাই নেই, কারণ মন মানসিকতা ভালো ছিল না এই আপডেটটা পাওয়ার পর। কারণ হ্যামস্টার কম্বাটে কিন্তু আমরা সবচাইতে বেশি কষ্ট করছি, যদি এখান থেকে কোনো প্রফিট না পাই সবারই কাছেই কিন্তু খারাপ লাগবে। তো আশা করা যায় সকলেই বুঝতে পারছেন। আর তেমন কোনো আপডেট নেই, পরবর্তীতে যে কোনো আপডেট আমি জানাই দিব। এখনকার আপডেট আপাতত এতটুকুই ছিল। আশা করা যায় সকলেই বুঝতে পারছেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।